প্রিয় বন্ধুরা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কালেমাটা প্রত্যেকটা মুমিন মুমিনা আমরা কমপক্ষে দৈনিক পাঁচবার তালকিন দিব। এটা এমন এক পাওয়ারফুল কালেমা। এই কালেমাটা যদি আপনার আমার মৃত্যুর সময় নসিব হয়ে যায় বন্ধু, দুনিয়ার জীবন সুখে হোক আর দুঃখে হোক, এটা একদিন খতম হয়ে যাবে। আখেরাতের অনন্তকালের জীবন, যার শুরু আছে কোনো শেষ হবে না, ওই জীবনটা হবে বাদশাহী জীবন। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কালেমা নসিব করে মৃত্যু দান করে, আমরা বলি আমিন। প্রিয় বন্ধুরা, ব্যস্ততম আজব শহর নাম হলো এই ঢাকা। ভালো লাগে না নগর জীবন, নাই কোথাও ফাঁকা। আসছে মানুষ, বাড়ছে মানুষ, উঠছে পাকা বাড়ি, অসহ্য যন্ত্রণার জানে আপনার গাড়ি। বৃষ্টি হলে জলাবদ্ধ, রৌদ্র হলে গরম, সাবধানে থাকবে নগরবাসী, কথাটা রাখবে স্মরণ। প্রিয় সুধী, কবিতাটি আবৃত্তি করতেছিলাম, এই বইয়ের 24 নম্বর কবিতার কিছু অংশ আবৃত্তি করেছি। এই আমি ঘন্টার পর ঘন্টা একই স্থানে বসেছিলাম 3 ঘন্টা, গাড়ির চাকা আর ঘোরে না। মনের দুঃখে কষ্টে ওখানেই বসে বসে লিখেছিলাম কবিতা, প্রিয় শহর ঢাকা। ঢাকার যে বাস্তব চিত্র, সেটাই আমার লেখার মাঝে তুলে আনার চেষ্টা করেছি। প্রিয় সুধী, হাতে যে বই দেখছেন আপনারা, এই বই আমার লেখা। এরকম অসংখ্য বই এই বুকের মাঝে ধারণ করা। কিন্তু আমার এই নিয়তির নির্মম পরিহাস, বাস্তব বড় কঠিন, বাস্তবের কাছে আবেগের কোনো স্থান নেই। দারিদ্রতার ঘূর্ণিপাকে দুমড়ে মুচড়ে একাকার। তারপরও বুক ভরা আশা, চোখ ভরা স্বপ্ন নিয়ে আমি আপনাদের কাছে এসেছি। ছোট্ট একটা অনুরোধ বন্ধুরা, বইগুলি যে কোনো স্থান থেকে আপনারা একটু পড়ে দেখবেন। পড়ার পরে যদি পছন্দ হয়, মনে যদি চায়।